এই যে Sourjya সোনার আবার জ্বর এসছে, ডাক্তার দেখিয়েছি, ওষুধও খাওয়াচ্ছি। তো সকালবেলা একবার জ্বরের ওষুধ খাইয়েছিলাম, আবার এই রাতের বেলা এখন খাওয়ালাম। আর একটু দুধ খেলো সোনা এখন, আর কিচ্ছু খেতে চাইছে না। দুধটাও অনেক কষ্ট করে খাওয়াতে হচ্ছে। তো ও এখন একটু ঘুমাচ্ছে, ওকে রাতের সব ওষুধ খাইয়ে দিয়েছি। আর রাজ সোনা ও দাদানের কাছে আছে, ওখানেই ঘুমাচ্ছে। এই যে রাজসোনা এখানে ঘুমাচ্ছে। আর আজকে আমাদের মেনু ছিল এই যে এটা একটা তরকারি, নিরামিষ তরকারি।
নিরামিষ তরকারি, আর এটা হচ্ছে ডাল সেদ্ধ, ওদের ডাক্তারখানায়
ডাল সেদ্ধ।
আর এখানে রুই মাছের পেটি দিয়ে ঝোল,
আর এটা রুই মাছের ঝোল।
আর এই চিকেন
আর রাতে ডিনারের জন্য মা আমার ভাত বেড়ে দিয়েছে, চিকেনটা দেবে। আর এখানে হয়েছে চিকেন কষা।
তোমার লেগ পিস দেবো আর ইয়ে দেবো, এটা আগে খেয়ে নাও, তারপরে।
আর রাত সোনা Sourjya সোনারও রাতে খাওয়া হয়ে গেছে।
ওরাও লেগ পিস খায়।